আসসালামু আলাইকুম পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সো আজকে আমি মহাজন ইনুসকে উদ্দেশ্য করে কয়েকটি কথা বলতে চাই যে মহাজন উদ্দেশ্য মহাজন ইনুসের উদ্দেশ্যে আমি কয়েকটি কথা বলতে চাই যে মহাজন ইনুস এই বাংলাদেশের ইতিহাস যদি আপনি ধারাবাহিক ইতিহাসের ধারাবাহিকতা যদি আপনি পর্যবেক্ষণ করেন দেখেন এবং জানেন তাহলে ইতিহাস থেকে আপনাকে শিক্ষা নিতে হবে যে আপনাকে যেতেই হবে আপনাকে ক্ষমতা ছাড়তেই হবে আপনাকে যেতেই হবে এখন আপনি কবে যাবেন যত তাড়াতাড়ি যাবেন ততই এই দেশের মঙ্গল হবে আর যত করবেন এর ফলাফল আপনাকে ততই এর ফলাফল বেশি ভোগ করতে হবে এবং এ দেশের জনগণকে আপনি ভোগাবেন আপনাকে যেতেই হবে এর কোনো বিকল্প নাই আপনি শেখ হাসিনাকে বয় পাচ্ছেন আপনি আওয়ামী লীগকে ভয় পাচ্ছেন ছাত্রলীগকে ভয় পাচ্ছেন আপনি বয় পেতেই হবে কেন বয় পেতে হবে আপনাকে শোনেন আপনাকে আমি বলি আপনি বাংলাদেশ আওয়ামী লীগ আপনি ডানে সকালবেলা বলেন আপনি বাংলাদেশ আওয়ামী লীগ বিকালবেলা বলেন ছাত্রলীগ সন্ধ্যা সময় বলেন শেখ হাসিনা আপনার সকাল বিকাল তিনবার আপনার শুধু একটাই ভাবনা সেটা হচ্ছে আওয়ামী লীগ ছাত্রলীগ শেখ হাসিনা আপনি আওয়ামী লীগকে বই পাচ্ছেন এবং আওয়ামী লীগকে আপনি নিধন করতে চাচ্ছেন ছাত্রলীগকে নিধন করতে চাচ্ছেন শেখ হাসিনাকে নিঃশেষ করতে চাচ্ছেন পারবেন না আপনাকে যেতেই হবে কেন পারবেন না আপনাকে আমি বলি আওয়ামী লীগ হচ্ছে এমন একটি রাজনৈতিক সংগঠন এমন একটি দল যেটি শুধু একটি দল না এটি কোনো সংগঠন না এটা হচ্ছে একটা অনুভূতির নাম মানুষ যখন বাংলাদেশ আওয়ামী লীগের নাম নেয় বাংলাদেশে আওয়ামী লীগে যখন কথা বলে তখন মানুষের মধ্যে একটা অনুভূতির সৃষ্টি হয় আর আওয়ামী লীগ ভাই এক পুরুষের দল না আওয়ামী লীগ বর্তমানে হচ্ছে চার পুরুষের দল দাদা করেছে আওয়ামী লীগ বাবা করেছে আওয়ামী লীগ ছেলে করেছে আওয়ামী লীগ এখন তার ছেলে মেয়েরাও আওয়ামী লীগ ছাত্রলীগ করছে এবং কি ভবিষ্যতে যে এই পৃথিবীর মুখ দেখবে আলো দেখবে যে গর্বে আছে সেও জয় বাংলা স্লোগান দিবে আপনি আওয়ামী লীগকে কিভাবে থামাবেন কোনো অয়তে আপনি আওয়ামী লীগকে থামাতে পারবেন না কারণ এই আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে ইতিহাসের অংশ চার পুরুষের সংগঠন অনুভূতির নাম সুতরাং আওয়ামী লীগকে বয় পেয়ে লাভ নেই আওয়ামী লীগকে বয় দেখে লাভ নেই মূল বিষয় হচ্ছে আপনাকে যেতেই হবে এটি হচ্ছে ফাইনাল কথা আপনি ছাত্রলীগকে নিষিদ্ধ করে দিয়েছেন ছাত্রলীগকে আপনি কাগজে কলম নিষিদ্ধ করে ছাত্রলীগকে নিষিদ্ধ করতে পারবেন দাবি রাখতে পারবেন সম্পর্কে আপনাকে একটু আইডিয়া দিই ছাত্রলীগ হচ্ছে সেই সংগঠন যে সংগঠনের সতেরো হাজার নেতাকর্মী মহান স্বাধীনতা যুগে এককভাবে কোন একটি সংগঠনের সতেরো হাজার নেতাকর্মী মারা গেছে এখন আপনি চিন্তা করছেন এই সংগঠনটি কোন সংগঠন সালে যখন বাংলাদেশের জনসংখ্যা ছিল ছয় সাত কোটি তখনই বাংলাদেশের সেই সংগঠনটি সতেরো হাজার নেতাকর্মী জীবন দিয়েছে এখন বাংলাদেশের জনগণ আঠারো কোটি এখন আপনি কত হাজার ছাত্রলীগ নিধন করলে আপনি ছাত্রলীগকে শেষ করতে পারবেন তখনের তুলনায় তখন সাত কোটি জনগণ ছিল ছয় থেকে সাত কোটি জনগণ ছিল সতেরো হাজার ছাত্রলীগের নেতা কর্মী জীবন দিয়েছে এখন আঠারো কোটি হয়েছে চল্লিশ হাজার নেতা কর্মীকে যদি ছাত্রলীগের আপনি নিধন করতে পারেন তাহলে আপনার আমার মনে হয় না যে ছাত্রলীগকে আপনি শেষ করতে পারবেন আপনি কি পারবেন চল্লিশ হাজার ছাত্রলীগ নেতা কর্মীকে হত্যা করে বাংলাদেশে দাঁড়িয়ে থাকতে আপনি চিন্তা করে দেখুন বর্তমান যুগে গ্লোবালাইজেশন যুগে এই পুরা গ্লোবালটাকে পুরা বিশ্বটাকে একটা একটা গ্লোবাল ভিলেজ বলা হয় একটা ছাতার নিচে পুরো বিশ্বটা বসবাস করে আপনি বাংলাদেশে কিছু করবেন সারা বিশ্বে হুট করে চলে যাবে এখন কি আপনি পারবেন ছাত্রলীগের চল্লিশ হাজার টাকা কর্মী হত্যা করতে হত্যা করে এই দেশে শাসন করতে পারবেন না তার মানে হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগকে আপনি ধ্বংস করতে পারবেন না আপনি শেখ হাসিনাকে ধ্বংস করে দিবেন শেখ হাসিনাকে শেষ করে দিবেন কিভাবে দিবেন পারবেন না শেখ অপর নাম হচ্ছে আবেগ অনুভূতি ভালোবাসা এই যে দেখে শেখাসিনার নাম নিলাম না এই যে দেখেন প্রসঙ্গগুলো প্রসংগুলো দাঁড়িয়ে গেছে এটাকে আবেগ ভালোবাসা অনুভূতি তো আপনি যায় যে দেশের মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ একটা নেত্রীকে ভালোবাসে আপনি তাকে কি করে দিতে পারবেন পেরেছেন আপনি ওয়ান তো চেয়েছিলেন মাইনাস টু নিয়ে এসেছিলেন নাগরিক শক্তি করবেন কত কাহিনী করলেন পারেন নাই তারপরে আবার নতুন প্রেসক্রিপশন নিয়ে এখন আসছেন মাইনাস থিউরি নিয়ে শেখ হাসিনাকে মাইনাস করতে আপনি কি পারবেন শেখ যদি আপনি মাইনাস করতে হয় বাংলাদেশে মিনিমাম আপনাকে পাঁচ কোটি লোক আপনাকে হত্যা করতে হবে বাংলাদেশে মিনিমাম পাঁচ কোটি লোক সরাসরি বাংলাদেশের আওয়ামী লীগ এবং বিভিন্ন সহযোগী সংগঠন অঙ্গ সংগঠনের সাথে রাজনীতির সাথে প্রত্যক্ষ পরোক্ষ বিভিন্নভাবে জড়িত তো ওই পাঁচ কোটি লোককে যদি আপনি শেষ করতে পারেন হত্যা করতে পারেন তাহলে আপনি বাংলাদেশ বাংলাদেশ থেকে শেখ হাসিনার নাম শেষ করতে পারবেন পারবেন পাঁচ কোটি মানুষ হত্যা করতে পারবেন পারবেন না তো তাহলে যদি নাই পারেন তাহলে আপনি বাংলাদেশে থাকতে পারবেন না আপনি আওয়ামী মাইনাস করতে পারবেন না ছাত্রলীগকে মাইনাস করতে পারবেন না শেখ হাসিনাকে কারণ এই নামগুলো বাংলাদেশের আবেগ অনুভূতি বাংলাদেশের জনগণ বাংলাদেশের স্বাধীনতা ইতিহাস ঐতিহ্যের সাথে জড়িত বাংলাদেশের মানুষের ভালোবাসার সাথে আপনি কিভাবে ডিলিট করবেন সেটা পারবেন না আপনি রিসেপ্ট বাটন প্রেস করতে পারেন আপনাকে শেষ করতে পারবেন কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ শেখ হাসিনা ছাত্রলীগ এগুলোকে শেষ করতে পারবেন না আপনাকে বিদায় নিতেই হবে আপনি খুব দ্রুত বুঝুন বুঝতে হবে আপনার সময় গনে আসছে আপনার সময় গনি আসছে আপনাকে যেতে হবে আপনি কিভাবে যাবেন যত তাড়াতাড়ি যাবেন তত তাড়াতাড়ি দেশের মঙ্গল হবে আর যত দেরি করে যাবেন ততই আপনার বিপদ আরো বাড়বে মনে রাখবেন ইতিহাস কাউকে ক্ষমা করে না আপনি বাংলাদেশের যেই একটা দেশ যে সুন্দর দেশ ছিল সে দেশটাকে আপনি ধ্বংস করে দিয়েছেন ইতিহাস আপনাকে ক্ষমা করবে না আপনাকে যেতেই হবে তাই আমি আমাদের সকল নেতা কর্মীদের উদ্দেশ্যে কে ইনশাল্লাহ ইনুসকে যেতেই হবে কেউ মনোবল হারাবেন না তাকে যেতেই হবে সে চলে যাবে এবং আওয়ামী লীগের বিজয় ইনশাল্লাহ হবেই ওয়ান ইলেভেনে পারে নাই পঁচাত্তরের পরে পারে নাই ইনশাল্লাহ ভবিষ্যতে পারবে না জয় বাংলা জয় বঙ্গবন্ধু